নমস্কার বন্ধুরা, আমি মন্দিরা। আজ আমি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের premer hathe dhora debo কবিতাটি আবৃত্তি করব। আমার আবৃত্তিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। premer hathe dhora debo তাই রয়েছি বসে, অনেক দেরি হয়ে গেল দোষী অনেক দোষে। বিধির বিধান বাঁধন ডোরে ধরতে আসে যায় সে সরে, তার লাগি যা শাস্তি নেবার নেব মনের তোষে। premer hathe dhora debo তাই রয়েছি বসে। লোকে আমায় নিন্দা করে, নিন্দা সে নয় মিছে, সকল নিন্দা মাথায় ধরে রব সবার নিচে। শেষ হয়ে যে গেল বেলা, ভাঙল বেচা কেনার মেলা, ডাকতে যারা এসেছিল ফিরল তারা রোষে। premer hathe dhora debo তাই রয়েছি বসে।